মেয়েটা যে এত দারুণ আগে তেমন মনে হয়নি পাড়ায় থাকে মাঝে মধ্যে আসতে যেতে দেখা হতো দুটো একটা টুকিটাকি কথাবার্তা শ্যামলা রঙের বলা চলে কালো উচ্ছি দেখতে শুনতে এমন কিছু আহা মরি না কখনো সে সরাসরি দেখত চেয়ে কিন্তু তখন চোখের মধ্যে আকাশ কিংবা হরিণ টরিন খুঁজে পাইনি সব মিলিয়ে একটু আধটু আলাপ টালাপ চলতে পারে অন্য কিছু তার বেশি না আমার দিন চলে যায় দিন চলে যায় নানান কাজে ক্রমে ক্রমে একা হচ্ছি অনেক ভিড়ের মধ্যে একা বেশ কিছুদিন আসতে যেতে দেখা হয় না ভুলেই গেছি একটা মেয়ে প্রতিবেশী সেই মেয়েটা আছে কি নেই দিন চলে যায় বর্ষা গেছে শীত গিয়েছে বসন্ত শেষ। বিকেল বেলা ঝিলের ধারে আগুন রঙা কৃষ্ণ চূড়া আগুন হঠাৎ ভীষণ ভালো লাগছে বুকের মধ্যে একটু একটু রবি ঠাকুর নড়ে উঠছে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি সেই মেয়েটার নাম যেন কি